নিজের হবু বর হিসাবে মেজর রাফিদকে দেখে চমকে গেল রায়ানা। রাফিদ ওর চাচাতো ভাই, ভীষণ রাগী আর গম্ভীর। এমন মানুষ ওকে বিয়ে করতে এসেছে কল্পনাও করতে পারেনি রায়ানা। এই দুদিন ধরে সবাই বলছে তোকে সারপ্রাইজ দেব, চরম সারপ্রাইজ দেব। বিয়েটাতে একদম মত ছিল না রায়ানার। পুরো নাম রায়ানা চৌধুরী আর চাচাতো ভাইয়ের নাম রাফিদ চৌধুরী। রায়ানা চেয়েছিল লেখাপড়া কমপ্লিট করে বিয়ে করবে, কিন্তু ওর বাবা অনেক জোরাজুরি করলো। বিয়েতে মত ছিল না বলে পাত্রের ছবিও দেখেনি। আজ অনুষ্ঠানে বরের বেশে দেখেছে নিজের চাচাতো ভাই রাফিদকে। ছোটবেলা থেকে কথায় কথায় ধমকাতো রাফিদ। বাড়ির ছোটরা সবাই রাফিদকে ভয় পায়। চাচাতো ভাই বোনের মধ্যে রাফিদই সবার বড়। রায়ানার বড় চাচার ছেলে। বাপ চাচাদের ভেতরে রায়ানার বড় চাচাই সবচেয়ে বড়লোক। ঢাকায় থাকেন ওনারা, বিভিন্ন প্রোগ্রামে বাড়ি আসেন। রাফিদ তো আর্মি অফিসার, সহজে বাড়িও আসে না। কয়েক বছর ওই এক ঈদেই বাড়ি আসতো। রায়ানা ভয়ে দূরে দূরেই থাকতো। আর তাকে কি না এখন বিয়ে করতে হবে। আজ রায়ানার জন্মদিন। সাধারণত জন্মমাসে বিয়ে দেওয়া হয় না, কিন্তু ধর্মীয় দিক থেকে এমন কোনো বিধান নেই, তাই বিয়েটাও দেওয়া হচ্ছে জন্মদিনেই। আগেই সবাই বলেছিল এটা হবে জীবনের শ্রেষ্ঠ জন্মদিন, শ্রেষ্ঠ উপহার দেওয়া হবে। কিসের উপহার আর কিসের কি? রায়ানা তো ভয়েই অস্থির। মাত্র ইন্টারমিডিয়েট পাশ করেছে মেয়েটি, এরই মধ্যে বিয়ে দেওয়া হচ্ছে। অবশ্য বিয়ে দেওয়া হতো না এখনই, রায়ানার বাবা হজ করতে যাবেন, তাই মেয়েকে বিয়ে দিতে যেতে চাচ্ছেন। পরিবারের সবাই বলেছে পাত্র নাকি রায়ানাকে ভীষণ পছন্দ করে, বারবার বিয়ের প্রস্তাব দিয়েছে। এসব কথা বলে সবাই রায়ানাকে রাজি করিয়েছে বিয়েতে। এখন বর হিসেবে দেখছে নিজের চাচাতো ভাই মেজর সাহেবকে। রায়ানা কল্পনাও করতে পারেনি তাকে বিয়ে করতে আসবে রাফিদ। আরে মেজর সাহেব রায়ানাকে পছন্দ করে, এটাও অবিশ্বাস্য মনে হচ্ছে। আরও বেশি অবিশ্বাস্য মনে হচ্ছে রাফিদের বারবার প্রস্তাব দেওয়ার কথাটা শুনে। সব কিছু ঘোরের মতো লাগছে। বিয়েতে পরিবারের সবাই উপস্থিত হলেও ঢাকা থেকে বড় চাচার ফ্যামিলি আসতে বিলম্ব করেছিল। রায়ানা স্বপ্নেও ভাবেনি তারাই আসবে বরপক্ষ হয়ে। এখন সব কিছু অবিশ্বাস্য কল্পনার মতো লাগছে।
রায়ানার কল্পনার মাঝেই বিয়ে পড়ানো তোড়জোড় শুরু হলো। মেয়েটির তো ভীষণ টেনশন। তাকে কি সত্যি ভালোবেসে বিয়ে করবে চাচাতো ভাই, নাকি মনে অন্য কিছু আছে? এসব ভাবনা চিন্তার মাঝে বড় চাচি এসে পাশে বসলেন। ধীরে ধীরে বললেন, তাড়াতাড়ি কবুল বলে দিস রে রায়ানা, আমার রাফিদের আবার বেশি রাগ। বিয়ে পড়ানো শুরু হলো। সবাই গোল হয়ে দাঁড়িয়ে আছে চারদিকে। রায়ানার অনেক ভয়, হাত পা কাঁপছে। কাজী সাহেব কী বলেছেন সেদিকে খেয়াল নেই রায়ানার। এক হাত দিয়ে অন্য হাত চাপছে ধীরে ধীরে। কখন যে কবুল পড়তে বলেছে সেদিকেও খেয়াল ছিল না। হুঁশ ফিরল বাজখাঁই গলার ধমক খেয়ে। রাফিদ ধমক দিয়েছে, এতক্ষণ লাগে কবুল বলতে? রায়ানার হুঁশ ফিরল। ভয়ে ভয়ে কবুলও বলে দিল। বিয়ে শেষ হয়ে গেল ভালোয় ভালোয়। খাবার টেবিলে একসঙ্গে বসানো হলো রায়ানা আর রাফিদকে। বিভিন্ন ধরনের রেসিপির মাঝে ইলিশ ভাজাও ছিল। রায়ানা ইলিশ মাছের কাঁটা বেছে খেতে পারে না, মাঝে মাঝেই গলায় বিঁধে। রাফিদ রায়ানার ইলিশ মাছের কাঁটাগুলো ভালো করে বেছে দিল। এতটা কেয়ার দেখে রায়ানার অবাক লাগছে। বিয়ে শেষে মেয়েটিকে নিয়ে বরপক্ষ শহরের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করল। গাড়িতে বসেই রাফিদ বমির ওষুধ বের করে আদেশের সুরে বলল, ধর এটা খেয়ে নে। তোর তো আবার বমি করার স্বভাব, এখনই বমি করার দরকার নেই, বমি আরও কয়েক মাস পরে করিস। রায়ানা অবাক হয়ে রাফিদের কথা শুনে, এমন কথা বলতে পারে এই রাগী মানুষটা? রাত 11:30। রায়ানা বসে আছে বাসর ঘরে। এর মধ্যে রাফিদ এলো। রায়ানা উঠে গিয়ে সালাম করল। রাফিদ জোরে ধমক দিয়ে বলল, সালাম দিতে বলেছে কে রে? এইসব ন্যাকামি আমার পছন্দ করি না। রায়ানা ভয়ে চুপসে গেল।
রাফিদ মাথা থেকে পাগড়িটা বিছানায় ছুঁড়ে একটা হাসি দিল, ভয় পেলি আমায়? রায়ানা গাল ফুলিয়ে একবার তাকাল শুধু। রাফিদ কাছে এসে হাত ধরে বলল, আমার বউকে কিন্তু রাগলেই বেশ ভালো লাগে। আরেকটা ধমক দেব নাকি? রায়ানা এক ঝটকায় হাত ছাড়িয়ে দিল, আপনি কি ধমক দিতেই বিয়ে করেছেন? হ্যাঁ, আমার সব ধমকগুলো শুধু তোর জন্যই। বিয়ে করে এখনও তুই তুই করে বলছেন? এবার কিন্তু আমি নিজেই ধমক দেব। দে তো, জীবনে তোর ধমক খাইনি, আজ ধমক দিয়ে শুরু কর নতুন জীবন। রায়ানা হাত উঁচিয়ে বলল, আবার তুই তুই করে বললে একদম রুম থেকে বের করে দেব কিন্তু। আমার রুম থেকে আমাকে বের করে দিবি? হ্যাঁ, ভালোই তো খবরদারি শুরু করেছিস। এবার বলেন, আমায় এভাবে বিয়ে করেছেন কেন?
আগে আমায় তুমি করে বলো। আপনি তুমি করে বলেন। হ্যাঁ, শোন তাহলে। তোমার এই চঞ্চলতা আমায় মুগ্ধ করত। রাগী চেহারাটা আরও বেশি মুগ্ধ করত। এই কারণেই বারবার ধমক দিতাম। রাগী চেহারাটা দেখতেও মজা লাগত। শুধু কি রাগী চেহারা দেখতেই বিয়ে করেছেন? মেজর সাহেব হো হো করে হেসে দিলেন। তারপরে বউয়ের থুতনি ধরে নিজের দিকে ফিরিয়ে বললেন, শোনো, ছোটবেলায় একটা ঘটনা মনে আছে? কোনটা? ওই যে আমি পানিতে পড়ে গিয়েছিলাম। পুরোপুরি মনে নেই, আমি সম্ভবত পুকুরে পড়েছিলাম। তোমার বয়স তখন 4 বছর আর আমার বয়স 12। একদিন পেয়ারা খাওয়ার জন্য তুমি খুব কান্না করছিলে। আমি তখন উঠোন থেকে তোমাকে নিয়ে পেয়ারা পেড়ে আনতে যাই। গাছটা ছিল পুকুরের ঠিক ওপরে। পেয়ারা পাড়তে গিয়ে আমি পানিতে পড়ে যাই। ভরা পুকুর, সাঁতারও জানতাম না আমি। ডুবে যাচ্ছিলাম প্রায়। তুমি ওইটুকু বয়সে সবাইকে ডেকে আনছিলে। সবাই এসে আমাকে পানি থেকে উঠায়। সেদিন আমি প্রাণে বেঁচে যাই, বলেছিলাম না? তখন আমার বয়স ছিল 12 বছর। তখন থেকেই আমি চিন্তা করেছি বিয়ে করলে তোমাকেই বিয়ে করব। আর আজ সে স্বপ্ন পূরণ করলাম। ও, এত বছর এসব বলেননি কেন? আগে বললে বিয়ের আগেই লাই পেয়ে মাথায় উঠে বসতা। তাহলে কি এখন মাথায় উঠে বসতে পারবো? আগে কোলে উঠে বসো। মেজর রাফিদ কোলে তুলে নিলেন বউকে। রায়ানাও যেন কয়েক মিনিটের অনেক মায়ায় জড়িয়ে গেছে মেজর বরের। রাফিদ কোলে করে বিছানায় শুইয়ে দিল রায়ানাকে। চুমু খেলো ললাটে। ধীরে ধীরে দুজন হারাতে চায় জনম জনমের মায়ায়।